হাসিনা বাংলাদেশে আইবো, এটা তো welcome. আমরা 1 কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে welcome জানাই আনু। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশের ভবিষ্যৎ। আওয়ামী লীগ হাইরা যাওয়া মানেই বাংলাদেশ হাইরা যাওয়া। তো শেখ মুজিবের মাইয়া আমাদের জনগণের, উনি আইডল। এই দেশের সাথে শেখ হাসিনা আইবো না মানে শেখ হাসিনা ছাড়া তো এই দেশটা পুরোপুরি পরিপূর্ণতাই পায় না। শেখ হাসিনা তো অবশ্যই আসা দরকার। শেখ হাসিনা অনেক হত্যার সাথে জড়িত। রাজনীতি যারা করে তাদের নামে এমন অনেক মামলা আছে। আপনি দেখেন, অনেকে এই যুদ্ধের সময়, অভ্যুত্থানের সময় গলায় বনরুটি খায় আটকায় মরছে, ওই মামলাও শেখ হাসিনার নামে দিছে। আবার দেখা গেছে যে শেখ হাসিনার নামে $5 বিলিয়ন দুর্নীতির অভিযোগ দিছে, রাশিয়া এটা নাকচ করে দিছে। তারপরে অনেকে কবর থেকে উঠে আসতে আছে, অথচ শেখ হাসিনার নামে মামলা। এইরকম করে যদি সবাই কবর থেকে উঠতে আসে, তাতে শেখ হাসিনার মামলাই থাকে না। আপনি মামলা থাকবে রাজনীতি করতে করলে, কিন্তু মামলাটা কতটুকু গ্রান্টেড ওটা তো দেখতে হইব। আর শেখ হাসিনা যদি আরো ক্ষমতা লুবি হইতো বা মানুষ মারা যাইতে চাইতো, তো শেখ হাসিনা যাইতো না। শেখ হাসিনা যদি দেশে থাকতো, তাহলে দেশে গৃহযুদ্ধ লাগতো, আরো বেশি অকারেন্স হইতো, আরো বেশি মারামারি হইতো, আর এটা সামাল দিতে পারতো না কেউ। মানে এটা লিমিট ক্রস করতো। এখন তো একটা লিমিটের মধ্যে আছে, ওই সময় এই পর্যায়ে থাকতো না।